কি সমস্যা? বিদ্যুৎ অফিসে কি আপনি ফোন দিছিলেন?
জি ভাই, আমি ফোন করেছিলাম। এই সকালতে মিটারটার কি যেন হয়েছে, কারেন্ট থাকছে না।
দেখো তো কি সমস্যা।
জি স্যার, দেখছি স্যার। স্যার এটা তো লক হয়ে গেছে স্যার।
আচ্ছা দেখো তো কি জন্য লক হয়েছে।
স্যার মনে হচ্ছে পিঁপড়ে টিপড়ে কিছু ঢুকেছে স্যার।
ও আচ্ছা,
ভালো মিটার নষ্ট হইলো কি করে?
আপনার মিটার তো পিঁপড়া ঢুকে লক হয়ে গিয়েছে।
তা ভাই এটা হয়েছে, এখন কি করতে হবে?
ওই বিদ্যুৎ অফিসে যে একটা দরখাস্ত দিয়ে আসেন, আর আমাদের হাজার দুয়েক টাকা দিলে আপনার মিটারটা ঠিক করে দিচ্ছি।
ভাই আমি তো ওই সামান্য রাজমিস্ত্রির কাজ করি আর এই বাড়ি ভাড়া থাকি, তা আমি দুই হাজার টাকা দেবো কনতে? সকালবেলা এক হাজার টাকার কারেন্ট পুড়িয়েছি, তার দেখি যে পরে দেখি যে সাতশো টাকা এর ভিতরে ঢুকেছে, তার কিছুক্ষণ পরে দেখি যে মিটার হয়ে গেছে, এই যে কিমি করলেন সেটা হয়ে গেছে। তখন আমি এত টাকা দেবো কি করে?
আরে মুশকিল, আপনি কয় টাকা রিচার্জ করেছেন না করেছেন সেটা তো আর আমার দেখার বিষয় না। আপনি যদি এখন মিটার আনলক করাতে চান তাহলে আমাকে দুই হাজার টাকা দিতে হবে, তাহলে আমি মিটার আনলক করে দিই।
আচ্ছা আপনাকে দুই হাজার টাকা দিচ্ছি, তার আগে আমার একটা কথা কন। কথাটা হচ্ছে যে আমি যে এক হাজার টাকা পুড়লাম, পুরার পরে তিনশো টাকা কোন জায়গাটায় গেল? মিটারে আছে সাতশো টাকা, তাহলে এক হাজার টাকা পুড়লি তো এক হাজার টাকাই থাকবে, তা এক হাজার টাকার ভিতর তার তিনশো টাকা কোন জায়গাটায় গেল?
আরে ভাই, দুইশো টাকা ডিমান্ড চার্জ, চল্লিশ টাকা ভ্যাট ট্যাক্স আর ষাট টাকা মিটার ভাড়া, এটা তো প্রতি মাসে সবারই কাটে।
যখন মিটার লাগাইলেন তখনই তো আপনারা কয়ে গেলেন যে মিটারে বলে কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো চার্জ দেওয়া লাগবে না, তাহলে এখন কিসের টাকা কাটছেন? আজ তিন বছর ধরে এই মিটারে টাকা পুড়িয়েই যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে, টাকা কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, তা কবে এই টাকা শোধ হবে?
আরে ভাই, অত কথা তো আমার কাছে বলে লাভ নেই, এ কথা আপনি বিদ্যুৎ অফিসে বলেন। এখন আপনি মিটার আনলক করাতে হলে আমাদের বলেন, তা না হলে আমরা চলে যাই।
আচ্ছা এদিকে আসেন, শোনেন, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। এই খাম্বাটা তো দেখতে পাচ্ছেন, আজ তিনটে বছর এই খাম্বাটা আমাকে জমির উপরে রয়েছে।
হ্যাঁ, খামার দেখতে পাচ্ছি। তো
তো যদি পাঁচশো টাকা করেও যদি হয়, পাঁচ বারং ষাট, ষাট দিয়ে গুণ দিলে তিরিশ হাজার টাকা হচ্ছে। তো এই যে এই তিরিশটা হাজার টাকা এই জমির ভাড়াটা দেবে কিনা?
পিলারের সাথে মিটারের সম্পর্ক কি?
পিলারের সাথে মিটারের কি সম্পর্ক বুঝছেন না? না, আমার জমিতে আপনি পিলার পুঁতে থুয়েছেন, আমার দিচ্ছেন না এক টাকাও। আমার বাড়ি যদি মিটার লাগে, সেই মিটারে আবার ভাড়া দেওয়া লাগে, তাহলে আমার জমিতে আপনি খুঁটি পুঁতে সেই খুঁটির ভাড়া দেবেন না?
স্যার এই লোক পাগল হয়ে গেছে স্যার, চলেন আমরা অন্য জায়গায় যাই।
আরে ভাই, আপনারও তো সমস্যা হলে আপনি বিদ্যুৎ অফিসে কমপ্লেন দেন। আপনি মিটার কি ঠিক করাবেন?
মিটার তো ঠিক করাবো, কিন্তু আপনারা আসলেন, আপনাদের একটু খাতারদারি করার দরকার ছিল। চলেন একটু নাস্তা করবেন, আসেন আসেন, আরে আসেন আসেন
মানে?
ভাই লেবু শরবত খাওয়া খাওয়া
আসেন আসেন আসেন। এ মন্টু, এ দুই গ্লাস লেবু শরবত নিয়ে আয় তো, বিদ্যুৎ অফিসের লোক এসে। বসেন স্যার বসেন। কই রে মন্টু, নিয়ে আয়।
ভাই বেশি কিছু আয়োজন করার দরকার নেই।
একদম অল্প আয়োজন। এই শুরু কর শুরু কর শুরু কর, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আরে বেশি কিছু না, একদম। তোর ভ্যাট, এই নে তোর ট্যাক্স।
আরে
দাঁড়া,
আল্লাহ রে।
জমি ভাড়া দিবি নে, মিটার ভাড়া নিয়ে যাবি না? আয় নিয়ে যা মিটার ভাড়া। আপনিও কি চান মিটার ভাড়া বন্ধ করে দেওয়া হোক? তাহলে ভিডিওটি শেয়ার করে আমাদের এই প্রতিবাদে অংশগ্রহণ করুন।